দিনকাল কেমন যেন হয়ে গেছে। প্রয়োজন ছাড়া কেউ কারো খোঁজ নেয় না, সে হোক না অনেক বেশি কাছের কোনো আত্মীয়। দূরাত্মীয়তার কথা তো দূরেই থাক, তারা তো খোঁজ খবর নিতেই চায় না, বরং আত্মীয়রাও প্রয়োজন ছাড়া কখনো মনে করে না। নিজের জীবনটাকে সেই মানুষের মতো করে গড়ে তুলুন যাকে দেখলে মানুষজন এটা বলা বলি করে, দুনিয়াতে এখনও ভালো মানুষ আছে, এখনও ভালো মানুষের আগমন দেখা দিয়েছে। আপনাকে দেখে যেন মানুষ এটা বলতে পারে। নিজের জীবনটাকে ঠিক সেইভাবে গড়ে তুলুন। পৃথিবীতে ঘটে যাওয়া প্রতিটা ঘটনাকে দেখছি, পরিবারে ঘটে যাওয়া প্রতিটা ঘটনাকে দেখছি, প্রতিটা মানুষকে চিনছি, সব শুনছি, সব কিছু দেখছি, তারপরেও চুপ করে আছি। কারণ কি জানেন? কারণ আমি জানি সব কিছু দেখেও সব সময় দেখতে নেই, সব কিছু শুনেও সব সময় শুনতে নেই। কারণ কিছু প্রশ্নের উত্তর সময়ের হাতে ছেড়ে দিতে হয়, সময় কিছু প্রশ্নের উত্তর দিয়ে দেয়। অন্যের মুখে নিজের প্রশংসা শুনে কখনো আবেগে আপ্লুত হয়ে তার তালে নাচতে যাবেন না, তার তালে তাল দেবেন না। একটা কথা কি জানেন, সে আপনাকে যতটা প্রশংসা করছে, ওই প্রশংসার বদৌলতে আপনার তার থেকে বেশি ক্ষতি করে দিতে পারে। আপনার সাথে বেশি বেশি মিশে আপনার প্রশংসা করে আপনার কাছ থেকে অনেক কিছু তথ্য জেনে আপনার পিছনেই ছুরিটা মারতে পারে। তাই মিষ্টি মিষ্টি কথায় যারা ভুলিয়ে দেয় তাদের কাছে নিজের সব কিছু শেয়ার করবেন না। এই মানুষগুলো খুব ভয়ঙ্কর হয়। কাউকে কষ্ট দিয়ে বা আঘাত দিয়ে কখনো তুমি এটা ভেবো না যে তুমি পার পেয়ে গেছো। একটা কথা মনে রাখবে, তুমি যাকে যেটা দেবে সেটা কিন্তু তোমার কাছে অবশ্যই ফেরত আসবে। সেটা হতে পারে একদিন পরে অথবা এক বছর পরে। তুমি যেভাবেই দেবে, সেটা সেইভাবে হোক বা অন্যভাবেই হোক, তোমার কাছে অবশ্যই ফেরত আসবে। এই পৃথিবীতে পরকে আপন বানানোটা খুব একটা মুশকিলের কাজ নয়, কিন্তু আপনকে আপন বানিয়ে সেটাকে সারা জীবন ধরে রাখাটা খুব মুশকিলের কাজ। কারণ আপন মানুষ আপন থাকতে চায় না সহজে। সেই মানুষগুলো কেন জানি বিভিন্ন রকম অজুহাত খোঁজে আমাদের কাছ থেকে দূরে যাওয়ার জন্য, সম্পর্কগুলো থেকে বেরিয়ে যাওয়ার জন্য। কোনো অভ্যাস হয়ে গেলে প্রিয় মানুষটা ছাড়াও বেঁচে থাকা যায়, বেঁচে থাকতে শিখে যাওয়া যায়, কারণ অভ্যাসটা সেই আমাদেরকে করে দিয়ে গেছে। সময় আর বিদ্যালয়ের শিক্ষাটা কি জানেন? বিদ্যালয় আমাদেরকে পড়িয়ে তারপর পরীক্ষাটা নেয়, আর সময় সময়টা আগে শিক্ষা দেয়, তারপরে জীবনের বাস্তবতাটা পড়তে শেখায়, আর এটাই জীবনের সেরা শিক্ষা হিসেবে আমাদের সামনে এসে দাঁড়িয়ে পড়ে। সবসময় সব কিছু কেঁদে পাওয়া যায় না, কিছু জিনিস হাসিতেও ছেড়ে দিতে হয়, কিছু জিনিস নীরবে নিঃশব্দে ছেড়ে দিতে হয়। যতই মুখে বলা হোক না কেন, শুধুমাত্র গুণ চাই, ভালোবাসা চাই, কিন্তু আজকাল মানুষগুলো বড্ড কেমন যেন হয়ে গেছে। ভালোবাসা এখন বিশ্বাস আর আত্মসম্মানে আটকায় না, ভালোবাসা এখন সুন্দর চেহারা আর টাকার পিছনে দৌড়ায়। সম্পর্কের সেলাইটা যদি ভালোবাসা দিয়ে হয় তখন সেটা ছেঁড়া খুব মুশকিল, কিন্তু সম্পর্কের সেলাইটা যদি স্বার্থ দিয়ে শুরু হয় তাহলে সেটা টিকিয়ে রাখা খুব মুশকিল হয়ে পড়ে। কারণ স্বার্থ যেখানে থাকে সেখানে যে কোনো সম্পর্কই হোক না কেন সেটাকে টিকিয়ে রাখা যায় না। সেটাকে লং টাইম ধরে টিকিয়ে রাখা, টিকিয়ে রাখার মনের ভিতরে একটা যে প্রবণতা তৈরি করা, সেটাও একটা বোকামি। কারণ স্বার্থ দিয়ে কোনো কিছু শুরু হলে সেই জিনিসটা খুব একটা লং লাস্টিং করে না। যে আপনাকে সত্যিই ভালোবাসে সেই মানুষটা কোনো কিছুর বিনিময়ে আপনাকে হারাতে চাইবে না। যে মানুষটা আপনাকে সত্যিই ভালোবাসে সে যে তার সে তার যে কোনো বিপদে আগে আপনাকেই বলবে, আপনার কথাই তার মাথায় আসবে। যে মানুষটা আপনাকে সত্যিই ভালোবাসে সে আপনার ভালো খারাপ সব গুণগুলো দেখেই আপনাকে ভালোবাসবে, আর আপনার ভালো খারাপ সব গুণগুলো দেখেও আপনাকে কখনো ছেড়ে যাবে না। সবসময় সব কিছু সময়ের উপর ছেড়ে না দিয়ে, অপেক্ষার উপর ছেড়ে না দিয়ে এটা ভেবে যাচ্ছ যে সময় এক সময় সব ঠিক করে দেবে, অপেক্ষা করতে করতে অপেক্ষাগুলো তোমার সব কিছু ঠিক করে দেবে। কিন্তু না, অপেক্ষার উপর ভরসা করে না থেকে তুমি নিজের উপরে ভরসা করো, তুমি নিজের উপরে ভরসা করে দাঁড়িয়ে পড়ো, আর যেটা করতে যাচ্ছিলে সেটা করো, দেখবে তুমি অবশ্যই সাকসেস হতে পারবে, আর অবশ্যই তুমি তোমার জোরে সেই কাজটা সম্পন্ন করতে পারবে। এই দুনিয়ায় একটা ইন্টারেস্টিং বিষয় কি জানেন? যার যোগ্যতা কম তার মানুষকে খোঁচা দেওয়ার ক্ষমতাটা একটু বেশি। যার নিজের কোনো বাড়ি থাকে না সে অন্যকেই বাড়ির খোঁটা দেয় বেশি। আমরা বরাবরই সেই সমস্ত মানুষদের উপর বেশি বিশ্বাস আর ভরসা করে ফেলি যারা আমাদের বিশ্বাসের যোগ্য নয়, যারা আমাদের ভরসার যোগ্য নয়। কিন্তু মাঝে মাঝে এরকমই হয়ে যায়, যাদেরকে বিশ্বাস করি তারাই আমাদের ঠকিয়ে চলে যায়। আসলে সেই মানুষগুলো ভরসারই যোগ্য নয়। ভুল মানুষকে ভুল সময়ে ভরসা করা আর নিজের বিপদ ডেকে আনা সমান কথা।
ধন্যবাদ সবাইকে।